নানা অভিযোগ আর বিতর্কের পর অভিনয় শিল্পী সংঘের বর্তমান কমিটিকে নিষ্ক্রিয় করা হয়েছে। গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি, যার প্রধান হিসেবে আছেন নাট্যজন তারিক আনাম খান। বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে। সরকার পতনের পর নানান অভিযোগ তুলে সংঘের সংস্কার দাবি করেন সংস্কারকামী শিল্পীরা। সেই দাবির প্রেক্ষিতে গত 18 সেপ্টেম্বর রাজধানীর মহাখালীর এক কনভেনশন হলে জরুরি সভা ডাকে শিল্পী সংঘ। শিল্পীদের তোলা সংস্কারের দাবিতে বর্তমান কমিটিকে যে কোনো সিদ্ধান্ত নেয়া থেকে বিরত রেখে অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি গঠন করা হয়েছে। 4 মাস মেয়াদী নতুন এই কমিটির প্রধান হিসেবে দায়িত্বে আছেন তারিক আনাম খান।
যে শিল্পীদের মধ্যে বিভেদ বিভাজনটা কোনো মতেই কাম্য না। আমরা মানুষের হৃদয়ের কাছে থাকি, হৃদয়ের সঙ্গেই কথা বলি, তাদের আবেগের সঙ্গে কথা বলি, মানুষের ভালোবাসা পাই, সেই ভালোবাসাটাই আমরা পেতে চাই আগামীতে। আমি চাই যারা আজকে নতুনভাবে নতুন বাংলাদেশকে দেখছেন তারা এটা মনে রাখবেন যে শিল্পের স্বাধীনতা, বলবার স্বাধীনতা, বাক স্বাধীনতা, এটা একেবারে এক নম্বরে থাকতে হবে। আমি যেন বলতে পারি।
এদিন জ্যেষ্ঠ অভিনেতা আজাদ আবুল কালাম অন্তর্বর্তী কমিটির প্রধান হিসেবে প্রস্তাব করেন জ্যেষ্ঠ অভিনেতা তারিক আনাম খানের নাম। সিদ্ধান্ত হয় তারিক আনাম খান কমিটির বাকি সদস্যদের বেছে নেবেন। তার নেতৃত্বে আগামী 4 মাসের মধ্যে নতুন কমিটি সংগঠনের সংস্কার শেষে নির্বাচন কমিশনারের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করবেন।
শিল্পীদের যে জায়গাটি, সেটা হলো গিয়ে জনমানুষকে মানসিক জায়গা থেকে সন্তুষ্ট করার জন্য, উন্নত করার জন্যে এরা কাজ করে যায়। ওটা চোখে দেখা যায় না, কিন্তু ওটা ধীরে ধীরে মানুষকে পরিবর্তন করে।
সব শিল্পীরাই চায় যে দেশটা যাতে অনেক উন্নত হয়, উন্নততর হয়, মানুষ ভালো থাকে, সুখে থাকে, আনন্দে থাকে, এটি আমাদের কামনা।
এটা কিন্তু একটা পেশাজীবীদের একটা সংগঠন, এটা একেবারেই অরাজনৈতিক একটি সংগঠন। সেই জায়গায় আমরা শিল্পীদের ক্ষেত্রে যে নির্বাচনের প্রক্রিয়া বা একটা সংগঠন চালানোর যে প্রক্রিয়া, সেটা অন্যান্য যে সংগঠনগুলো আছে তার যে প্রক্রিয়া তার চাইতে এটা আলাদা হবে।
পুরাতন কমিটি নতুন অন্তর্বর্তী কমিটিকে সব ধরনের সহযোগিতা করবে, তবে তাদের কোনো ক্ষমতা থাকবে না। সভাপতি আহসান হাবিব নাসিম ও সাধারণ সম্পাদক রওনক হাসান নির্বাহী কমিটির দায়িত্বগুলো পালন করে যাবেন।
সবার সম্মতিক্রমে এটা হয়েছে যে একটি অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি গঠন হবে। সেই কমিটির প্রধান হিসেবে আজকে নির্বাচিত করা হয়েছে আমাদের শ্রদ্ধেয় তারেক আনাম খানকে। উনি ওনার মতো করে যার যার সহযোগিতা প্রয়োজন এবং কমিটির সদস্য বাড়িয়ে উনি সংস্কার কার্যক্রম সম্পন্ন করবেন।
এসব প্রস্তাব সমর্থন করেছেন সাধারণ সদস্যরা।
যে কোনো নাগরিকের যে কোনো রাজনৈতিক দল সাপোর্ট করার তার নাগরিক অধিকার, কিন্তু শিল্পী সংঘ হলো যে আসলে সবার সংঘ। এখানে শিল্পীদের সংঘ, যারা অভিনেতা অভিনেত্রী তাদের স্বার্থ নিয়ে কাজ করবে শিল্পী অ্যাক্টরস ইকুইটি, কিন্তু একেবারে একটা দলের একেবারে পক্ষপাত পুষ্ট হয়ে যাবে সেটা তো একটু দৃষ্টিকটু লাগে। তো সেই প্রশ্নগুলো তো আসবেই, সেই আলাপগুলো তো আসবেই।
যে রিফরমেশনের কথা বলা হচ্ছে, এই রিফরমেশনটা যদি বাস্তবায়িত করা যায়, রিফরমেশনগুলো তো বহুদিন ধরে রিফরমেশন নিয়ে কথাবার্তা চলতেছে, একই জিনিস আসলে, কিন্তু এটা এখনকার রিফরমেশনের ইয়েটা ডিফারেন্ট বা আধুনিক বা তো আমার মনে হয় যে আসলে কাঁধে কাঁধ মিলিয়ে সব জেনারেশনেরই একসাথে থাকা উচিত এবং একসাথে কাজগুলো করা উচিত।